নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই প্রথমেই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা। তো আমি তো উঠে পড়েছি, উঠে এবার এই যে প্রথমে বসিয়ে দিয়েছি চা। চাটা হচ্ছে কেন বাবান আগে বেরোবে সবার আগে, তারপরেই আমার কর্তা বেরোবে। তো যাই হোক, এই যে চাটা বসিয়েছি, এরপরে আমার কর্তার আলাদা চা হবে। তারপরে যেটা টিফিন করব, আজকে ভাবলাম বাবানকে অন্য মাছ তরকারি কিছু দেব না, টিফিনে করে নেবো। এই যে ভাতটা রয়েছে, এটা মাইক্রোওভেনে একটু গরম করে নেবো। এই যে আরও কিছুটা নিয়ে নেবো, এই ভাতটা দিয়ে করব। শর্টে যদি মানে সহজ ভাষায় বলতে গেলে করব হচ্ছে ভাত ভাজা, বা যদি বলেন ওই ফ্রাইড রাইসের উপকরণ দিয়েই করব। তো এই যে নিয়ে নিচ্ছি বিনস কুচিয়ে, গাজর কুচিয়ে, একটুখানি টমেটো দিয়েছি, আর ছোটো ছোটো সোয়া চাংস আছে সেটাও একটু এই যে সেদ্ধ করে নিয়েছি। তো এইটা দেব, আর এর মধ্যে ডিম দেব, এটা করব। প্লাস এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, এই আলুটা ছুলে নেবো, এটা দিয়ে আলুর দম করব। তো এই ভাতে ভাত ভাজাটা হবে আর এই আলুর দমটা করব। তো আলুগুলোও ছুলে নিতে হবে। তো আগে এগুলো পরপর ভেজে নিয়ে এই ভাত ভাজাটা করে নেব। আগে একটা ডিম নিয়ে, বা না একটা দেবো না, হবে না, দুটো ডিম নিয়ে আগে একটু ভেজে তুলে রাখবো। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। আর সারাদিন সাথে থেকে উৎসাহ দেবেন। তো চলুন করে নিই। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই, নাহলে দেরি হয়ে যাবে। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আগে অল্প তেল দেবো, কেননা ডিমটা একটু ঝুরি ভাজা করে নেবো তার জন্য। এই যে বন্ধুরা, আমার ভাত ভাজাটা হয়ে গেছে। দেখে দেখুন ফ্রাইড রাইসের মতনই লাগছে। ডিমও দিয়েছি, সোয়াবিন এই যে সোয়া চাংস দিয়েছি, এগুলো সব সোয়া চাংস দিলে ভালো লাগে খেতে। তো এটা আমার হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। এটা সাদা তেল আর ঘি দুটো হাফ হাফ করে দিয়েছি, দুই চামচ সাদা তেল, দুই চামচ ঘি। তো এটা নামিয়ে নেবো। এই যে এদিকে আলুটাও ছুলে নিয়েছি, এবার আলুর দমটা করে নেবো। তো বন্ধুরা, এই ভাত ভাজা বা ফ্রাইড রাইস যাই বলেন, এটা আমার এর আগে দুটো ভিডিওতে দেওয়া আছে, যদি চান তো দেখেও নিতে পারেন, কিছুই ব্যাপার নেই, শুধু ভেজে মিক্স করা আর কিছু না। আর একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, আর একটু নুন চিনি তো দিতেই হবে, একটু গোলমরিচের গুঁড়ো, ব্যাস। তো এটা এবার নামিয়ে নেবো। এই যে এটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে আগে একটু আলুটাকে ভেজে তুলে নেব।
তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, আগে আলুটা ভেজে নেব। আর এই দেখুন এখানে একটা টমেটো একটু ঘষে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে রঙটা সুন্দর হবে। একটু ভেজে নিয়ে আগে। বন্ধুরা, এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি। আবার কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটুখানি জিরে। এই দেখুন এদিকে আমার কর্তার যে চা, সেই চাটাও বসিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। এটা একটু আগে ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন একদম খুব ফাইনলি চপড, একদম খুব মিহি করে ভাজা। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে এই হাফ চামচেরও কম একটুখানি ফ্লেভারের জন্য রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা বাটা, এটাও খুব বেশি দেবো না, অল্প একটুখানি দেবো। এই যে হাফ চামচ মতন আদা বাটা। এবারে টমেটো গ্রেট করাটা এটা দিয়ে দেবো। এটা একটু ভেজে নিয়ে আগে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এই মশলাটাও ভাজা হয়ে গেছে একদম দেখুন লাল করে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্পই হলুদ, কেননা আলু ভাজাটার মধ্যে দিয়েছিলাম। আর দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প চিনি, কেন আলু সেদ্ধর মধ্যে একটু নুন দিয়েছিলাম, খুব বেশি লাগবে না। আর দিয়ে দেবো এই এতটুকু চিনি। এর মধ্যে এই যে ফেটানো টক দই, এটাও দিয়ে দেবো। এবার এই বাটিটা ধুয়েই জল যেটুকু দেওয়ার আলুর দমটাই দেবো। এই মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। এবার একটু ভালো করে কষিয়ে নিয়ে আগে।
এই যে আলুটা খুব সুন্দর করে দেখুন একদম লাল করে এই যে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে বাটি দিয়ে এই জলটুকু দিয়ে দেবো, আর একটুখানি দিয়ে দিই বাটিটার মধ্যে জল দিয়ে, ব্যাস আর দেবো না। ফুটে উঠলে একটুখানি এক টুকরো একটুখানি বাটার দেবো, আর দেবো হচ্ছে একটু ধনে পাতা কুচানো আর একটু গরম মশলা। এটা এখন ঢেকে দেবো। দেখুন বন্ধুরা অনেকটা ঝোল একটুকু আছে, কমে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে ধনে পাতা কুচানোটা, দিয়ে দেবো এই যে একটা কিউব বাটার, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়োটা। ফ্রিজে ছিল তো একটু ওই জন্য শক্ত, আমি আর আলাদা করে গলিয়ে নিইনি এটাকে, এমনি গলে মিশে যাবে। তো এটা প্রায় হয়ে গেছে, এবার এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিলাম, হয়ে গেছে। আর দেখুন হালকা গ্রেভি রয়েছে, এইটুকু তো খেতে লেগেই যাবে। তো আমার আলুর দমটাও কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা এই যে আলুর দমটা দেখতে কেমন হয়েছে, আর আশা করি খেতেও খুব ভালো হবে। এইভাবে রিকোয়েস্ট করব না, একদিন ট্রাই করে দেখতে পারেন, কেন সবাই করতে জানে। আর এই যে তো এই যে বাবানের টিফিন বক্স নিয়ে নিয়েছি, তো এর মধ্যে এবার ওকে দিয়ে দেবো। তো সকাল সকাল এটা হয়ে গেল। এরপরে বাবান বেরোলে তারপরে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে তারপরে যাবো আবার উপরে কাজকর্ম করতে। জামা কাপড় মেলা আছে সেগুলো তুলতে হবে, আবার কাঁচা চালিয়ে দিয়ে গাছে জল ফল দিতে যেতে হবে। তো এবার ওকে দিয়ে দিই। বন্ধুরা সব উপরে কাজ করে চলে এসেছি। তো চলে এসেছি রান্না করতে। রান্না করতে মানে এগুলো সব কেটে রেখেই ওপরে গেছিলাম, এখন রান্না করব। তো দেখুন আমার কত নিচ্ছিল, এগুলো কিন্তু কাটা ছিল না, আমি সব কাটলাম, কেটে নুন হলুদ দিয়ে, ওই জন্য একটু হলদে হলদে দেখতে, নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা ল্যাঠা মাছ নিয়ে এসছে দেখুন, এই যে মোরলা মাছ, এটা কাতলা, আর এটা দেখুন এটা সেই পনেরো কেজি ওজনের বড় পাকা বোয়াল মাছ। পিসগুলো দেখুন কি দারুণ দারুণ সব পিস এক একটা। তো এই বোয়াল মাছ এটা নিয়ে এসছে একদম পাকা বোয়াল, দেখুন রং পুরো হলুদ হয়ে গেছে। আর ওটারই যে তেল হয়, তেল আছে, এই দেখুন পিস পিস করে সেই তেলগুলো কেটে দিয়েছে। এই যে ওর ডিম আছে, তো মেটে রয়েছে, এই তেলটাও নিয়ে এসছে। তো কাতলা মাছটা করব না, এই পাকা বোয়ালটাও আজকে মশলা মাখিয়ে ভাপাই করব। আর এই তেলটা এই পেঁয়াজ আর এই বেগুন দিয়ে ভাজা করে নেবো। পেঁয়াজ কাটবো, এখনও কাটিনি। আর ল্যাঠা মাছ দিয়ে এই অল্প একটুখানি কুমড়ো ছিল, কুমড়ো ডাঁটা আর এই যে খোসা শুদ্ধ ছোটো আলু, এটার একটা তরকারি করব। আর এই যে আলু পটলের এই রসা টাইপের করব। তো সকালেরও এই যে আলুর দম এখনও এতটা রয়েছে। তো যাই হোক, এসব করব। বাকি যেগুলো ফ্রিজে ভরে দেওয়ার, কারণ রোজ রোজ এই গরমে বাজারে যাওয়াটাও খুব অসম্ভব। আর ওই জন্য আমার কর্তা সকাল সকাল আজকে এইসব বাজার করে দিয়ে গেছে। তো যাই, এগুলো যেগুলো ভরার ভরে রাখি, আর যেগুলো রাখার রেখে তারপরে রান্না বান্না করব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আগে একটু এই আলু পটলটাকে ভেজে নেবো, আগে এই তরকারিটা করব। এই দেখুন, এই দুটো ল্যাঠা দিয়ে, কেন ল্যাঠা মাছ আমরা আর কেউ খাই না, আমি বাবান দিয়া কেউ খায় না, শুধু আমার কর্তাই খায়। তো ওই দুটো মাছ দিয়ে ওই তরকারিটা করব। দুটো না আর একটাও দিয়ে দিতে পারি, কিন্তু দরকার হবে না। আর এই যে এই বোয়াল মাছটা, এটা চার পিস করব। আর এই যে তেল ডিম, এই যে এটা মেটে, দেখুন এত বড়ই তেল ছিল, একদম পিস পিস করে এই যে বালিশের মতন সেই থাকে ঠোসকা বলে, তো ওইটা বেগুনটা দিয়ে ভাজবো আর এই তরকারিটা হবে। তো আগে সবার আগে এই আলু পটলের তরকারিটা করবো বলে আগে আলুগুলো একটু ভাজতে দিই। বন্ধুরা, এই যে আলু আর পটলটা ভেজে তুলে নিয়েছি। এই যে কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, একটু এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু জিরে। এটা নিরামিষই হবে, পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিয়ে নয়। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে টমেটোটা একটু পেস্ট করে নিয়েছি, এটা একটু দেবো। আর একটুখানি আদা বাটা, আর একটু টমেটো দিয়ে দিতেও পারি। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, অল্প নুন, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একদম সামান্য। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, একটু চিনি। এবার মশলাটাকে কষিয়ে নিই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার পটলটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিই আগে। কষানো হয়ে গেছে, এবার অল্প জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। এবার একটু কমিয়ে রেখে রেখে করবো, যাতে একটু হালকা গ্রেভি থাকে।
আর একটু দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই মাছটা করবো বলে এই যে এই ঢাকনার মধ্যে ছিল, তো এটা দিয়ে দিচ্ছি। বাকি একটুখানি দইও এর সঙ্গে আবার পেস্ট করে নিলাম, দই আর টমেটো। আর দিয়ে দেবো হচ্ছে এই যে দিয়েছি একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো, আর দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি কাঁচা তেল। নিয়ে মাখিয়ে এটা বসিয়ে দেবো। আমার এই পটলের তরকারিটা হচ্ছে, এটা হলেই এটা বসিয়ে দেবো। তাই আগে একটু মেখে রেখে এটা মেখে রেখে দিলে এর মধ্যে ভালো ঢুকবেও। এই যে আমার আলু পটলের তরকারিটা হয়ে গেছে, দেখুন। এবার এটা নামিয়ে নেবো। এবার এর মধ্যেই মাখিয়ে মাছটা বসিয়ে দেবো। বন্ধুরা, কড়াইয়ের মধ্যেও অল্প তেল দিয়েছি, কেননা এটা মাখিয়ে বসাবো, নামানোর আগে আবার তেল দেবো। তো এবার এর মধ্যে এই যে মাছটা দেখুন সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে আর ওপর থেকে এই মশলাটাকে পুরো দিয়ে দেবো। একটু প্লেটটা ধুয়ে অল্প জল দেবো, এই যেখানে রেখেছি এইটুকুই জল দেবো। বন্ধুরা, মাছটা প্রায় হয়ে গেছে, দেখে মনে হচ্ছে অনেকটা ঝোল, কিন্তু না, এটা মশলারই ঝোল, আর একটু কমে যাবে। এবার লাস্ট একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিই, দিয়ে একটুখানি ফুটিয়ে এটা নামিয়ে নেবো। এইরকম করে গরম হতে খুবই ভালো লাগে খেতে। এত বড় সাইজের বোয়াল, পাকা বোয়াল, একবারে পনেরো কেজি ওজনের বোয়াল, একদম হলুদ হয়ে গেছিলো। তো এবার একটু ঢাকা দিয়ে রাখি, তারপর নামিয়ে নেবো। বন্ধুরা, এই যে মাছটা নামিয়ে নিচ্ছি, দেখুন আর ঝোল নেই, একদম গা মাখা হয়ে গেছে। এর তো ভাত মাখতে লেগে যাবে। আর এদিকে আমি ওই কড়াইটার ভেতরেই কুমড়ো, টমেটো, ডাঁটা, আলু, খোসা শুদ্ধ ছোটো আলু বসিয়ে দিয়েছি। পরে লাঠা মাছটা ভেজে ফোড়নটা দেবো। এই যে বন্ধুরা, ডাঁটা, কুমড়ো, আলু সব সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি দুটো লাঠা মাছকে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। একবারে ফোড়ন দিয়ে মাছটা ভেজে বসিয়ে দেবো। মাছটা একটু লাল লাল করে ভেজে নিই। মাছটা ভাজা হয়ে গেছে, তরকারিটা ঢেলে দিলাম।
অল্প একটুখানি মিষ্টি চিনি একটু দিয়ে দেবো, একটু ঢেকে দিই, ফুটে উঠলে নামিয়ে দেবো, হয়ে গেছে তরকারি। এবার এর মধ্যে একটু ভাজা ধনে জিরের গুঁড়ো এটা দিয়ে দিলাম। একটু আলুগুলো দু একটা আলু একটু ভেঙে ভেঙে দিই, তাহলে ভালো লাগবে খেতে। এই যে বন্ধুরা, ল্যাঠা মাছ দিয়ে এই যে ডাঁটা কুমড়ো আলুর তরকারিটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এটা চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, বা মাছের মাথা দিয়ে করলে। আর এদিকে যে আবার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম আগে। এবার এই টমেটো আর বেগুনটা দেবো, তারপরে এটা দেবো। এই অন্য যে কাতলা মাছের যে তেল হয় সেটা তো অনেক তেল বেরিয়ে যায়, সেটা যেরকম খেতে লাগে তার থেকে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। একদম গোটা গোটা বড় বড়, পুরো সেই বালিশের মতন বেলুনের মতন যে ফোসকা, ওইটা। এটা বেশি ভাজার দরকার নেই অত, বেগুন আর টমেটোটাও দিয়ে দিলাম, এটাকেও একটু ভেজে নেবো। একটু দিয়ে দিই এর মধ্যে, হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার এটাকে একটু ভেজে নিই, কমিয়ে রেখে দিই একটু, আর ঢাকা দিয়ে, তাহলে বেগুনটা নরম হয়ে যাবে। এই যে বন্ধুরা, বেগুনটা এই যে ভাজা হয়ে গেছে। এবার এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা একটু এবার ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, কেন এই পিসগুলো বড় বড় আছে, তো এটা নরমও হওয়ার দরকার, প্লাস এই ডিমটা আছে অতটা। আর দেখুন এই বড় বড় মেটে, মাছের মেটে কেটে দিই, এগুলো অনেক বড় বড় আছে। এই যে বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একদম সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো। এক একটা পিস দেখুন কিরকম প্রত্যেকটাই।
তো যাই, এবার স্নান টান করে নেবো। রান্না তো সব হয়ে গেল, দেখালাম। দিয়া পুজোও দিয়ে নিয়েছে, এবার গিয়ে আমি স্নান করে নেবো। দেখুন বন্ধুরা, আজকে সন্ধ্যেবেলার টিফিন আমাদের বাড়ির সামনেই ধোসার দোকান রয়েছে। অ্যাকচুয়ালি ধোসা না, সব কিছুরই দোকান আছে। পুরো রোটাইটা দেখিয়েছি, ওই রোটাইটার চারিদিক দিয়ে পুরো ঘেরা, মানে সমস্ত কিছুরই খাবার মোটামুটি পাওয়া যায়। তো ওই জন্য ধোসা নিয়ে এসছে, দিয়া নিয়ে উপরে চলে গেল। আর এই যে আমার কর্তাকে দিয়েছি এই যে গ্রিন টি ডিপ করছে। তো ওই দুজন এবার খেয়ে নিই। তো সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে শুভ সন্ধ্যা।